সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য এবং প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার মোহাম্মদ আলী ভাইয়ের খামারে, যেখানে গরুর ক্যাপাসিটি 120 থেকে 150টি। তিনি শখের বশে গরু লালন পালন করা শুরু করছেন। এর আগে তিনি বিদেশে ছিলেন। বিদেশ থেকে আসার পর তিনি গরু মোটা তাজা করে কোরবানির সময় বিক্রি করেন, করে তিনি আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং বর্তমানে তার খামারে গরুর সংখ্যা 15 থেকে 20টি এবং তিনি পরবর্তীতে গরু লালন পালন করার জন্য বাছুর কিনে মোটা তাজা করবেন। চলুন উদ্যোক্তা মোহাম্মদ আলী ভাইয়ের মুখ থেকে বিস্তারিত শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে আপনার যে গরুর খামারে আসলাম, দেখলাম বিশাল বড় শেড, ক্যাপাসিটি মনে হয় 120 থেকে 150টা।
জি।
তাহলে আপনার এই যে এই ক্যাপাসিটিতে কতগুলো আপনি প্রথম শুরু করলেন, কিভাবে করলেন এবং আপনি আগে কি করতেন? আপনার কি মনে করে যে শখের বশে না কি জন্য এই যে গরু লালন পালন করার জন্য আসা?
শখের বশে করছি, লালন পালন করার জন্য আসছি, কারণ জীবিকা নির্বাহ করতে হবে, তারপরে নিজে চলাফেরা করতে হবে, ফ্যামিলির খাবারের ব্যবস্থা করতে হবে, এই জন্যই আসছি। কিন্তু আসার প্রথমে 5টা গাভী কিনছি।
আপনি এই যে 5টা গাভী কিনলেন, তার আগে কি করতেন বা আপনার হচ্ছে এই গরু লালন পালন করার আগে কি করতেন?
তখন সৌদি আরবে ছিলাম।
আপনি বিদেশে ছিলেন, বিদেশ থেকে আসার পর যে
বিদেশ থেকে আসার পর এই মানে একবারে চলে আসছি বিদেশ থেকে, আসা চিন্তা করলাম কি করা যায়, তখন এই গরু খামারটা করছি।
আচ্ছা, তো 5টা দিয়ে শুরু করছিলেন?
5টা গাভী কিনছি আর প্রায় 60-70টা মোটা তাজার জন্য কিনছিলাম।
আচ্ছা, 5টা গাভী আর 60-70 গরু মোটা তাজা করার জন্য করছিলেন। তারপর কিভাবে এটা কি কোরবানির সময় বিক্রি করছিলেন?
হ্যাঁ, কোরবানির সময় বিক্রি করার জন্য। আমি একা আছি, এখন অল্প কিছু গরু নিয়ে আবার শুরু করবো বাচ্চা দিয়ে, বাচ্চা গরু কিনা আবার শুরু করবো, বাছুর দিয়ে।
মানে বাছুর দিয়ে? ও, এখন তো আছে মনে হয় 15টা 20টার মতো আছে।
15-20টার মতো আছে।
আচ্ছা, আর বাছুর গরুতে মনে হয় লাভ বেশি না? জি জি।
বাছুর কম দামে কিনা, নর্মাল খানা, খানার যেহেতু দাম বেশি, মনে করেন বড় গরুর তো অনেক খানা, বাছুরটা একটু পাইলে বড় হইলে মোটা তাজা করে বিক্রি করে দিব, এই চিন্তাধারা করছি।
আচ্ছা আচ্ছা। আর এই যে গাভী আছে, এগুলো তো দুধ টুধ দোয়ান, তাই না? দুধ
হ্যাঁ, এখানে গাভী দুইটা আছে, বকনা আছে। মানে গাভী দুধরাই টুকটাক খরচ চালায় আর কি ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্য। তাহলে পরবর্তীতে আপনি উদ্যোক্তা হিসাবে ওই যে মানে বাছুর
বাছুর দিয়ে শুরু করতেছে।
দিয়ে শুরু করতে চাচ্ছেন।
গাভী থাকবে কিছু, গাভী আরো কয়েকটা উঠামু, আর ছোট ছোট বাচ্চা উঠামু মোটা তাজার জন্য।
আচ্ছা আচ্ছা, মোটা তাজা করার জন্য।
জি,
এই মোটা তাজা করে এগুলো তো কোরবানির জন্য বা বিক্রি।
কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।